আল্লাহ তাআলা বললেন, মারিয়াম কথা বলো না, খালি হাত দিয়ে ইশারা করো। ফাআশারাত ইলাইহি, খালি হাত দিয়ে ইশারা করো, তোমার কোলে যে সন্তান আছে ওই সন্তানের দিকে তুমি ইশারা করো, তোমাকে কোনো প্রশ্নের জবাব দিতে হবে না, ওই সন্তানই তাদের প্রশ্নের জবাব দিয়ে দিবে। এখন লোকজন এমনি তো মেজাজ খারাপ লোকজনের, এরকম একজন ভালো ঘরের মেয়ে, ভালো বংশের মেয়ে এরকম একটা খারাপ কাজ করে ফেলছে, তাদের ধারণা অনুযায়ী সন্তান নিয়ে আসছে, তাদেরকে প্রশ্ন করতেছে তাকে, আর সে উত্তর দিচ্ছে যে এই সন্তান নাকি তার প্রশ্নের জবাব দিবে। লোকজনের মেজাজ গরম হয়ে গেছে, মারিয়াম তুমি পাগল হয়েছে নাকি? তোমাকে আমরা প্রশ্ন করছি, এই প্রশ্নের জবাব দাও, সন্তান কোত্থেকে পাইলা, কিভাবে আসলো, আর তুমি এই সন্তানের দিকে ইশারা করতেছো, সে কিভাবে কথা বলবে? লোকজন বলতেছে, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তোমার কোলে যেই সন্তান রয়েছে এই সন্তান কিভাবে জবাব দিবে, তুমি জবাব দাও। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের জবান খুলে দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম বলেন, ইন্নী আবদুল্লাহ, আমার মায়ের প্রতি তোমাদের যেই প্রশ্ন, ওই প্রশ্নের উত্তর আমি দিতেছি, আমি কোন যার সন্তান নই, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো যে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করছেন, জন্মগ্রহণ করার পরে সাধারণত সন্তানরা দুনিয়াতে আসার পরেই কি মাতৃভাষা শিখে ফেলে, নাকি ধীরে ধীরে বড় হয় মা বাবার কাছ থেকে, ভাই বোনদের কাছ থেকে ভাষা শিখতে শিখতে এরপরে তার যে মাতৃভাষা সেই ভাষায় কথা বলা শুরু করে? আগেই তো সন্তানেরা শুরুতে এসে কি কথা বলা শুরু করে। তাহলে ওই সম্প্রদায়ের লোকেরা যেই ভাষায় কথা বলতো ওই ভাষা ঈসা আলাইহিস সালাম কিভাবে জানতেন? তাফসিরে আসছে এই পৃথিবীর মধ্যে প্রত্যেক নবীকেই আদম আলাইহিস সালাম ব্যতীত প্রত্যেক নবীকেই চল্লিশ বছর বয়সে নবুয়ত দান করেছেন। শুধুমাত্র ঈসা আলাইহিস সালাম আর আদম আলাইহিস সালাম, তার কথা তো বাদই, আমাদের ঈসা আলাইহিস সালামকে মাত্র আড়াই ঘন্টার ব্যবধানে নবুয়ত দান করা হয়েছে। তার বয়স যখন আড়াই ঘন্টা তখন ঈসা আলাইহিস সালামকে নবুয়ত দান করা হয়েছে। তাছাড়া পৃথিবীর সব নবীদেরকেই চল্লিশ বছর বয়সে নবুয়ত দান করা হয়েছে। তো আড়াই ঘন্টার ব্যবধানে আল্লাহর পক্ষ থেকে তাকে নবুয়ত দেওয়া হয়েছে এবং ওই সময় বিদ্যমান পৃথিবীতে প্রায় দেড় লক্ষ ভাষা ছিল। তাফসীর মাজিদির মধ্যে লেখে দেড় লক্ষ ভাষা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে শিখাইয়া দেয়। তো দেড় লক্ষ ভাষার মধ্যে তার মাথার যেই সম্প্রদায়ের লোকেরা তারা যেই ভাষায় কথা বলতো তাদের ভাষাও ঈসা আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছেন আল্লাহ। তারা যেই ভাষায় প্রশ্ন করেছেন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম শিশু অবস্থায় তার জবান খুলে দিয়েছেন, তিনি তাদের ভাষায় জবাব দিয়েছেন, আমার মাকে তোমরা দুশ্চরিত্রা বলো না, আমার মাকে তোমরা জিনাকারিনী বলো না, আমার মা পবিত্র সতী সাধী নারী, সে কোন পুরুষের সাথে জেনা করে নাই, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে পিতা ছাড়াই দুনিয়াতে পাঠানো হয়েছে, আমাকে আল্লাহ তার নবী বানিয়েছেন। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। ওই সময় লোকদেরকে প্রশ্নের জবাব দিয়ে দিতেছেন যে আমি হইলাম আল্লাহর বান্দা, আমি কোন যার সন্তান নই, আমার মাও কোন জিনাকারিনী নন, তিনি পবিত্র, আর আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন, নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ।
শিশু অবস্থায় আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করলেন, তাকে কিতাব দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে কথা বলার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি হলেন ঈসা আলাইহিস সালাম।